কাঁকসা থানার পুলিশকে সঙ্গে নিয়ে কাঁকসা ও আউশগ্রাম লাগোয়া বেশ কয়েকটি গ্রামে অভিযানে নামে পানাগড় আবগারি দপ্তরের আধিকারিকরা। সোমবার দুপুর থেকে বিকেল পর্যন্ত অভিযান চালানো হয়। এদিন কাঁকসার বেলডাঙ্গা সংলগ্ন আদিবাসী গ্রাম ও বেশ কয়েক জায়গায় জঙ্গলে অভিযান চালিয়ে খালি হাতে বেরিয়ে আসতে হয় আধিকারিকদের। পরে আউশগ্রাম লাগোয়া রাঙাখোলা গ্রামে অভিযান চালায় আবগারি দপ্তর। এদিন রাঙাখোলা গ্রামে আদিবাসী পাড়ায় এক ব্যক্তির ঘর থেকে উদ্ধার হয় চোলাই মদ তৈরির সরঞ্জাম। যদিও এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি আবগারি দপ্তরের আধিকারিকরা। এদিন গ্রামে প্রবেশ করতেই গ্রামবাসীরাই আবগারি দপ্তর এবং পুলিশকে সহযোগিতা করে এবং যে সমস্ত এলাকায় প্রশাসনের নজর এড়িয়ে চোলাই মদ তৈরির কারবার চলছিল সেই সমস্ত এলাকাগুলি স্থানীয়রাই পুলিশকে এবং আবগারি দপ্তরের আধিকারিকদের দেখিয়ে দেয়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই এলাকায় পুলিশের নজর এড়িয়ে রমরমিয়ে চোলাই মদ তৈরির কারবার চলছিল। চোলাই মদ খেয়ে গ্রামের মানুষ নেশার ঘোরে বুঁদ হয়ে পড়ে থাকতো সারাদিন। মদ খাওয়ার ফলে নিত্যদিন বাড়িতে অশান্তি লেগেই রয়েছে। তাই বাধ্য হয়ে তারা আবগারি দপ্তরের সাথে যোগাযোগ করেন। গ্রামবাসীদের কাছে খবর পাওয়ার পরই কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনীকে সাথে নিয়ে ওই এলাকায় অভিযানে নামে আবগারি দপ্তরের আধিকারিকরা। রান্নার গ্যাসের সিলিন্ডার, গ্যাসের স্টোভ সহ চোলাই মদ তৈরির সরঞ্জাম উদ্ধার করে পুলিশ ও আবগারি দপ্তর। আধিকারিকরা জানিয়েছেন, বেশ কিছুদিন ধরে গ্রামের মানুষের কাছ থেকে তারা এই বিষয়ে অভিযোগ পেয়েছিলেন। গ্রামবাসীদের কাছে অভিযোগ পাওয়ার পরই তারা অভিযানে নামেন, তবে কাউকে গ্রেপ্তার করা যায়নি। তারা গ্রামে প্রবেশ করার খবর পেয়েই বাড়ির সকলে বাড়ি ছেড়ে পালিয়ে যায়। চোলাই মদ তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়েছে এবং অন্যান্য জিনিস নষ্ট করা হয়েছে। পুলিশ ও আবগারি দপ্তরের এই অভিযানে খুশি এলাকার বাসিন্দারা।
পেলে দুটো হলে তোমাকে ভিডিওগ্রাফির কথা বলা হয়েছিল না?
যা বলতে পারছে না, বলছে বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি।
বড় কথা বলে যাও যাও যাও, রোদে পরে পরে উঠবা, যাও। এটা খেয়ে তুমি নিজে মরবে, তখন আমাদের মুশকিল। মদ দেখছেন আমাদেরকে বলে দেবে। আচ্ছা যা, বড় উৎসব কথা বলা কেউ, যা চ চ চ,
উঠো উঠো উঠো, যাও, ওটা পরে করবে, যাও
যাও, ওঠো, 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 ভয়ের কিছু
যাও, ওনার সাথে কথা বলে না, যাও, ভয়ের কিছু নেই, ওটা ছাড়ুন না, ও দিদি এটা ছেড়ে দিন না, যান আর কথা বলেন, যান।
এই বড় উৎসব কথা বলে যা, বড় উৎসব কেন বানালি এটা?
এই যে, এই যে।
ঘরের জন্য বানালি।
সবাই।
এদিকে টাকা বলো বলো।
আরে সোনাপুর কত মোটাবে? সোনাপুর।
আরে আমি ফোন করবো বললাম না, আমি রেডি আছি। আমি ঠিক চলে যাবো। আমি সেকেন্ড হাফে যাবো, যান খেতে খেয়ে আসুন। বন্ধ করে দিয়েছে। খেলার মাঠের এখানে ঠিক আছে। এটা
উনার
ওর হাজবেন্ড কোথায়? ওর বর কোথায়?
পালিয়ে গেছে, একদিন পালাবে আরো।
আর যেন একবারে বড় সঙ্গে কথা বলে, এবার কিন্তু ধরে নিয়ে চলে যাবে বলে দিলাম। এরপরে যদি বানিয়েছ বলে দিলাম, নিজেও খাবে না।
কথা শোনা।
ওটা কিসের নষ্ট হয়ে গেল?
অন্য অন্য কোনো ঘরে ইয়ে হয়েছে, ওটা ডিস্টার্ব করা হলো ওটা।
ওটা ডেস্টো কর।
চল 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 চল।
আয় সিদ্ধু, উনি পালিয়ে গেছে মনে হয়।
গৌতম যাও, গৌতম যাও। হ্যাঁ, ওদের সঙ্গে যাও।
ওই ঘরে বলছে সরাইছে।
একসঙ্গে যাও, একসঙ্গে, আলাদা আলাদা করে যাবি না। কোথায় কোথায় বল, কোথায় বল? এটা ঘুরে আসুক তাহলে। ওই একটা যাচ্ছে, একটা ঘুরে আসুক, একটা ঘুরে আসুক।
আচ্ছা, ডিস্ট্রয় করে দিল।
চল এগুলো, ভিডিও তোল। এগুলো তো যে ভাঙছে, এ করছে, এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে। এটাই ছিল আইডি, আইডি ছিল এটাই। যাও যাও, ওখানে যাও, একাই আছে গৌতম। দুই দিকে থাক তিনটা।
বলছি।
আছে আছে দিদি আছে, দেখে তো বার করো।
না, আমি মাল নামাই নাই।
লুকিয়ে দিয়েছে না?
না, মাল নামাই নাই তো কি করে বার করবো বলুন তো?
ভালো ভালো বার করে দাও।
হ্যাঁ, না, আমি লুকোই না, গোটা ঘরটা দেখো, আমি খুলে দেখাবো গোটা।
দেখ দেখ, পুরো দেখ, তা দেখ, আমি মাল নামাই নাই।
তোমার নাম মনসা?
হ্যাঁ।
তুমি তো আগে বিক্রি করতে প্রথমে।
প্রথমে আমি বিক্রি করি না, আমি হ্যাঁ, আমি শিখিয়েছি।
তুমি তো শিখিয়েছো এদেরকে। তাই বলছে ওরা যে তুমি ওরা তো এরাই তো বলছে যে তুমি।
কে বলছে? কে বলতে পারে? না, আমি প্রথমে বলেছিলাম যে বন্ধ করবো, দুজনে নামাচ্ছে, তখনই বলেছিলাম বন্ধ করবো।
আস্তে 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 কথা, আস্তে কথা বলো।
আমি কিন্তু নামাই না, আমি প্রথমে নামিয়েছিলাম না, সেই ভাদর মাসে অষ্টমী বেলার দিন সেদিনই নামিয়েছি, সেদিনই তো আপনাদের চলে এসেছে।
उनको तो मिताबेन कना है, मिताबेन इनका पाड़ा।
শুনুন শুনুন,
তা আমি আর নামাই না।
বেশ, দু হাঁড়ি পচায় কেন?
বড় এটা বড়।
দু হাঁড়ি পচায় কেন?
হ্যাঁ, ওইটা আমাদের ঘরে খায়।
সেটা এক হাঁড়ি হবে তো, তার বেশি তো আইনে নেই।
না, আমাদের না, আমাদের খায় তো।
খায় তো সবই ঠিক আছে, আইনে এক হাঁড়ির বেশি নেই।
না, ওইটা না, আমাদের দুশের করে রাখি, একজনা খায়।
5 কেজি এক হাঁড়ি চালে 4 কেজি চালের হবে, ওর বেশি হবে না।
চলো তাহলে এটা ওখানে স্টোর করি। সেটা মাসি তোমরা বলো বলো মাসি চলো ওই গাড়ির ওখানে চলো।
চলো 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 চলো।
और इधर से मान, हाँ कोई बात नहीं है, कट जाएगा वो, काट काटा दूंगा।
তোমার নাম কি?
ওদিকে নিয়ে যাও, ওইদিকে নিয়ে যাও। যাদের চাষের মন নেই, যাদের মদ রাখার মন আছে ওদের নিয়ে যাও।
মাল নেই,
চাপ ছিল।
বলে যান, লিখিত না দিলে ওটা আমি দাঁড়ান, আমাদের একজনের নাম্বার দিচ্ছি, আপনি এগিয়ে করবেন।
ভয় না, ভয় পাবে না, টাকা নিয়েছে না, টাকা মদ ব্যবসা, মদ ব্যবসা টাকা বসে বসে টাকা রোজগার করবে, মদ ব্যবসা বসে বসে।
হ্যাঁ, জিনিস এটা তো বিষ, যদি মানুষ খায় তো নষ্ট হয়ে যাবে তো মানুষ। তাহলে এটা তুই বানাতে দেবে, তোরও দায়িত্ব আছে। বাবা মাকে বলবি এটা যেন না বানায়, ঠিক আছে? ঠিক আছে, বাবা মা যেন একদম না বানায় এটা, আর কাউকে যেন না বেচে এটা, ঠিক আছে? আবার চলে আসবো, আবার খানিকক্ষণ নামাবো, আমরা খানিকক্ষণ পর চলে আসবো। এ তোর দায়িত্ব থাকবে, বানাতে দেবে না কাউকে। আবার খানিকক্ষণ পর যদি নামায় আমাদেরকে বলবো, আমরা চলে আসবো। ঝগড়া করছো তোমার সঙ্গে? ঝগড়া করবো। আর বানাতে দিবি না, ঠিক আছে? বেশ, ঠিক আছে। মেয়ে ছেলে আছে, বাচ্চা আছে, বানাতে দিও না, ঠিক আছে?
বেরো কাকে।
করো তোমরা এটা। কেউ টাইম নাই, সব টাইম আছে। মনসাকে রেখে দাও। বেড়াল কি মাছ একবার দাও, এরাই ঠিক করবে। এই
হ্যাঁ, নিচ্ছি, দাঁড়া।
বড় যাওয়ার আগে তোকে একটা ইয়ে দিয়ে যাবে, সবক দিয়ে যাবে একটা।
দৌড়ে দৌড়ে ছুটছি আমি।
হ্যাঁ, কেন?
বাইরে থেকে পাওয়া যাচ্ছে না। তুই বানাস দিস না
তার সঙ্গে অল্প কিছু আইডি লিকারও পাওয়া গেছে।
অ্যারেস্ট কি কেউ হয়েছে?
না, আজকে অ্যারেস্ট কাউকে হয়নি, ওপেন প্লেস থেকে সিজার হয়েছে, অ্যাড্রেস থেকে কাউকে পাওয়া যায়নি।
এই অভিযান কি চলবে?
আমাদের আবার এটা চলবে, জয়েন্টলি চলবে।
এটা কি চোলাই না এমনি কোনো অবৈধভাবে মদ বিক্রি?
হ্যাঁ, এটা অবৈধভাবে চোলাই তৈরি হয়েছে। ঠিক আছে, thank you.
এটা নিয়ে যে অভিযান চলেছে, এটা নিয়ে কী বলবেন?
আমরা এগুলো আমাদের পছন্দ নেই, সেই জন্য আমরা বলছি পুলিশ দিয়ে ডাকবো, অফিসের ভালো ওরা বিচার করবে।
হুম হুম
আমাদের তো কিছু হচ্ছে না, আমরা খালি আসছি আর আবার যাচ্ছি।
এটা মদ খেলে কি কতটা ক্ষতি হয়? অনেক ক্ষতি হয়,
হ্যাঁ, অশান্তি হচ্ছে, ক্ষয়ক্ষতি হচ্ছে, সংসারের মধ্যে স্বামী স্ত্রী ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে, কাজ করবে না, সব সময় পড়ে থাকছে মদের দোকানে।
হুম ও, আজকে যেটা হলো ভালো হলো।
এই তো অনেক খুশি আনন্দ আমাদের, এই জন্যে তোমাদের এখানে ডাকা হয়েছে।
হুম ঠিক।
এই তো ভালো।
আপনার নাম?
পার্বতী কিস্কু,
ঠিক, এইখানে বাড়ি?
এখানে নয়, কলোনি পাড়া, সিন্দুরে কলোনি।
ঠিক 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 আছে। এই হ্যাঁ, এটা কি করে এই মদ তৈরি করে?
ওই তো, এটা মেয়ে বটে, মেয়ে এখানে মেয়ে। হ্যাঁ, এ মদ নামায়, ওর স্বামী নেই, ওর স্বামী নেই।
সবসময় তৈরি করে?
হ্যাঁ, সব সময় তৈরি করে।
ওই ডেকে ডেকে খাওয়ায় নাকি?
হ্যাঁ, ডেকে ডেকে কয়,
ঠিক। ওই তো ওকে কেউ বারণ করে না গ্রাম থেকে?
বারণ করেছে একবার আমরা, আর নামাবার কি করতে পারবি?
হ্যাঁ, করে নাই। ঠিক আছে। এটা খুব অত্যাচার হতো না এটা নিয়ে? না, মানে এটা যে দারু মদ যে উল্টো পুল্টো চলছিল, এটা কি ভালো হলো না খারাপ হলো?
ভালো
ভালো হয়েছে। এটা যে থানা উদ্যোগ নিয়েছে বা এক্সাইজ ডিউটি এসছে, এই কাজটা করলো, কেমন মনে করছে? ভালো। কি নাম আপনার?
আমার
হ্যাঁ, আপনার নাম? ঠিক, এখানে বাড়ি?
না, আমাদের ওই গ্রাম থেকে এসেছি আমরা।
ও ঠিক আছে। কি কেন এরকম করছেন?
আমি করছি না, ওই জোর জবরদস্তি বলছে যে আরো করবো, ও আমাকে ফাঁসাচ্ছে। আমি বলছি যে হ্যাঁ বন্ধ করবো, ভালোভাবে বলো, ভালোভাবে বলো যে বন্ধ করবো, হ্যাঁ বন্ধ করবো।
তো তোমার ঘরে নাম নিয়ে বলা হচ্ছে যে তুমি মদ বিক্রি। হ্যাঁ, তোমাকে অনেকদিন থেকে বলছে মদ বন্ধ করবে, তুমি মদ বন্ধ করছো না, চুলাই মদ বন্ধ করছো না।
আগে একবার সুন্টিয়াড়ামে আমরা তিনবার রাউন্ড দিয়েছি, তিনবার।
হ্যাঁ হ্যাঁ, আর মানছে না। আজকে যেটা পুলিশ রেড করেছে ভালো করেছে তো?
হ্যাঁ,
ভালো করেছে। ঠিক। আপনার নাম?
মুঙ্গলি।
2 নম্বর মদ তৈরি হতো এটা।
আমাদের গ্রাম সিন্দুরি।
হ্যাঁ, এইটা করলে কি ভালো হচ্ছে?
ভালো হচ্ছে না স্যার, ভালো হচ্ছে না, না ভালো হচ্ছে না।
হ্যাঁ, খুব ভালো হচ্ছে। কেন
আজকে যেটা কাজ হচ্ছে সেটা ভালো হচ্ছে।
আজকে ভালো হয়েছে তো?
হ্যাঁ ভালো হচ্ছে,
এর মধ্যে থানা, এক্সাইজ ডিউটি সবাই মিলে রেড করেছেন, এই জিনিসটাকে বন্ধ করা যায়, কি বলবেন এটা নিয়ে?
ভালো ভালো বলছি।
ভালো।
হ্যাঁ, সুখী হাঁসদা।
ঠিক। কী নাম আপনার? ঠিক।